আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি আমার বিড়াল ছানারাও খুব ভালো আছি। এই যে আমার মেয়ের দুটি ছানা, আজকে প্রথম তারা ভাত খাচ্ছে। তো এতদিন ওরা বাসায় আসেনি, আজকের মিনি নিয়ে আসছে দুজনকে। তো আজকের প্রথম দিন ভাত খেলো, দুজনে খাচ্ছে মায়ের সাথে। মা দেখাই দিল যেভাবে ভাত খেতে হয়, সে ভাত খাচ্ছে তারা। এত সুন্দর করে প্রথমবার মানে তারা ভাত খাচ্ছে, দেখে মনে হচ্ছে যে কত যেন তারা আরও খাইছে। Cute দুইটা বেবি, দুইটা বেবি মিনির খুবই খুবই আদরের। আগের বাচ্চাগুলো ওলা বিলিতে মারে ফেলাইছিল পুরুষ বিড়ালে, তো ওরা রাখতে পারে নাই। এবার বিড়াল দুটো অনেক কষ্টে রাখছে। সবাই দুজন দোয়া করবেন যেন ভালো থাকে। ওরা অনেক সুন্দর আর কিউট হয়েছে। আর এত দুষ্ট এই কালোটা, অনেক দুষ্ট। আর ওই সাদাটা হচ্ছে সারাদিন লুকাই লুকাই থাকে, কাছে আসে না।